সদস্য পর্যন্ত নন। কাজে আওয়ামী লীগের সাথে দালালি করে তিনি এখানে চলাফেরা করতেছেন। আমাদের কিছু কাজে উৎসাহী মানে শৃঙ্খলা চেষ্টা করছিল যে আমি এবং আমার সেক্রেটারি জনাব শফিকুল ইসলাম সাহেব, শফিক কামাল সাহেব জোর প্রতিবাদ করে সেটা থামায় দেওয়া। 3, 4, 5টা লোককে নিয়ে একটা মানববন্ধন করে, যেটাকে আমরা ধিক্কার জানাই। সেই সঙ্গে সঙ্গে আমরা আবার সাংবাদিক মনির ভাই যে কথাটা বললেন যে এই কি মিথ্যা কেসের জন্য আমি শফিক কামাল এবং রেজা ফেসি দারুণভাবে প্রতিবাদ করছি এবং প্রতিবাদ হয়েছে এবং কয়েকবার সভা করেছি এবং প্রত্যেককে আমরা এই জন্য সাবধান করে দিয়েছি এবং যারা করেছে এর ভিতরে কেন্দ্রীয় কমিটির নির্দেশে অনেককে অব্যাহতি দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে। কাজে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদের সঙ্গে আছি আমাদের এই মিটিংটা সাকসেসফুল করার জন্য এবং পরবর্তীতে যাতে এরকম মানে দালালি করে এবং অন্যায় মামলা করে কারো ক্ষতিগ্রস্ত, কারো ক্ষতিগ্রস্ত।
জানতে পারেন, তাকে যেন কেউ ভুল বুঝতে না পারেন। তিনি যে একজন সত্যিকারের নেতা, তিনি যে একজন দল মত নির্বিশেষে সবাই তাকে ভালোবাসে, এই বিষয়টা যেন আপনারা সবাই জানতে পারেন। এই জন্যই আজকের এই আমাদের আইনজীবীদের, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং সাধারণ আইনজীবীদের এই আজকে আমাদের প্রতিবাদ সভা। এখানে আমাদের ফোরামের সকল স্তরের বিজ্ঞ নেতৃবৃন্দ এবং সাধারণ আইনজীবী আছেন, তাদের মধ্য থেকে এখন বক্তব্য প্রদান করবেন। বলবেন, একটু বলেন। এবারে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র আইনজীবী আন্নু ভাই, খুব সংক্ষেপে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন,
করেন সাধারণ আইনজীবীদের নাম ব্যবহার করে সাধারণ আইনজীবীদের ব্যানারে সেখানে তিনি বলেছেন যে জনাব শামসুজ্জামান শামু তিনি নাকি সাধারণ আইনজীবীদের বিষয়ে কটূক্তিপূর্ণ এবং সাধারণ আইনজীবীরা আঘাত পায় এরকম কথা তিনি বলেছেন। সেখানে অনেক আইনজীবী আমরা উপস্থিত ছিলাম। আমাদের জানা মোতাবেক তিনি এই ধরনের কোনো সাধারণ আইনজীবীকে কথা বলে নাই, অথচ তার নামে আজকে যে মিথ্যে অভিযোগে যে একটা মানববন্ধন করেছেন, সেটা আমরা রংপুর বারের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং সাধারণ আইনজীবীরা তার এই মানববন্ধনের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। বিষয়টি আদৌ সত্য নয়, তিনি কিছু মন গড়া তথ্য।
বিসমিল্লাহির রহমানির।